নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন recipe র সাথে আমি বন্দনা আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা ভোজন রসিক বাঙালি, আমরা খেতে ও খাওয়াতে দুটোই বেশ পছন্দ করি। আর সবচেয়ে আনন্দ পাই আমরা রবিবার দুপুরে বা কোনো ছুটির দিনে পরিবারের সাথে একসাথে বসে দুপুরের খাবারটা খেতে। আর সেই দুপুরের খাবারে যদি এই রকম muttonkasha থাকে তাহলে তো খাবারটা জমে যায়। আজ আমি আপনাদের সাথে muttonkasha recipe share করব। অনেকেই অনেক রকম পদ্ধতিতে এই রান্নাটা করে থাকে, কিন্তু আমি যে recipe টা শেয়ার করছি এটা আমার শাশুড়ি মা মানে মিঠাইয়ের ঠাকুমার কাছ থেকে আমি শিখেছি। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। সব উপকরণই প্রায় ঘরোয়া। চলুন recipe টা শুরু করে দিই। এখানে আমি প্রায় 700 গ্রাম মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। কষা মাংস খাওয়ার জন্য মাংস যদি একটু চর্বিযুক্ত বা রেওয়াজি খাসি নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়, মাংসের স্বাদ ভালো হয়। আর একান্তই যদি আপনারা চর্বিটা অ্যাভয়েড করতে চান তাহলে একটু আলাদাভাবে চর্বি এই মাংসের সাথে অ্যাড করে দিতে পারেন। আমি মেটে চর্বি নিয়ে মাংস দিয়ে সব মিলিয়েই নিয়েছি। তো লবণ, হলুদ আর একটু সর্ষের তেল আর 1 ইঞ্চি মতো দারচিনি দিয়ে ভালোভাবে মাংসটা আমি মেখে নিলাম। এইবার যে এক টুকরো চর্বি নিয়েছি সেই চর্বি আর মেটেটা বাদ দিয়ে ম্যারিনেট করে নেওয়া সমস্ত মাংসটা একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। হাতে যখন খুব কম সময় থাকে রান্নার জন্য তখন আমি এই পদ্ধতিটাই অবলম্বন করি। এতে রান্নাটা ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। দেখুন, মেটে আর চর্বিটা কিন্তু আমি এখন সেদ্ধ করব না। কুকারে মাংসগুলো নেওয়ার পর এই যতটা মাংস সেই মাংসটা যাতে সেদ্ধ হয় ভালোভাবে সেই রকম পরিমাণে জল দেব। আমি ছোটো বাটির এক বাটি জল দিলাম। মাংস কিন্তু একেবারে ডুবে থাকবে না, যতটা মাংস সেই অনুপাতেই জলটা দিয়ে তারপর কুকারের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম আঁচে দুটো হুইসেল দিয়ে নেব বা দুটো সিটি দিয়ে নেব। দুটো হুইসেল দেওয়ার পর যখন কুকারের হাওয়াটা অটোমেটিক ছেড়ে যাবে, মানে কুকারের ঢাকনাটা অটোমেটিক যখন খুলে যাবে সেই সময় মাংসটা এই mutton এর স্টক থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আলাদা একটা বাটিতে রেখে দেবো। আর এই যে mutton এর স্টক বা মাংস সেদ্ধর যে জলটা, এই জলটা কিন্তু পুরো রান্নায় কাজে লাগাবো। আর এই জলটা ব্যবহার করার জন্যই রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। মাংসটা সেদ্ধ করার পর মশলাগুলো একটা একটা করে তৈরি করে নিতে হবে। রান্নার শুরুতেই আমাদের লাগবে পেঁয়াজ। এখানে মাঝারি মাপের 5টা পেঁয়াজ নিয়েছি। এই কষা মাংস রান্না করার ক্ষেত্রে একদম মিহি করে ঝিরিঝিরি করে পেঁয়াজটা না কাটলেও হবে। যেহেতু মাংসটা কষাবো আমরা, অনেকক্ষণ রান্না হবে, তাই একটু মোটা পেঁয়াজ কাটলেও কোনো অসুবিধে নেই। পেঁয়াজগুলো দেখুন আমি যতটা পেরেছি ঝিরিঝিরি করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর হাতের সাহায্যে এইভাবে একটু পেঁয়াজগুলোকে ভেঙে নিচ্ছি এতে রান্নাটা আমাদের তাড়াতাড়ি হবে, পেঁয়াজটা ভাজতে সুবিধা হবে। পেঁয়াজটা ভাজার জন্য একদম তৈরি। এইবার সোজা চলে যাব গ্যাসের কাছে। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 100 ml মতন সর্ষের তেল। আপনারা অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন, ভালো হবে এর স্বাদ। আলুটা সম্পূর্ণ অপশনাল, আলু আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমরা খাসির মাংসে আলু ছাড়া ভাবতেই পারি না, তাই চারটে ছোট ছোট গোটা আলুই আমি তেলের উপর সামান্য ভেজে তুলে নিলাম। এইবার ওই তেলে প্রথমে একটু চিনি দিয়ে নেব। চিনিটা একটু পুড়ে গেলে বা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা। চিনিটা প্রথমে দেওয়ার কারণে মাংসের রং কিন্তু দারুণ আসবে, কালচে কালচে একটা রং আসবে, একদম কষা মাংস যেমন হয় আর কি। এইবার দেখুন পেঁয়াজটা হালকা হাতে মিডিয়াম আঁচে ভাজবো, আঁচ বাড়িয়ে কিন্তু পেঁয়াজ ভাজবো না, এতে পেঁয়াজের গায়ে রং তো চলে আসবে, পেঁয়াজ কিন্তু ভাজা ভালো হবে না। হালকা আঁচে পেঁয়াজটা ভাজতে হবে একটু ধৈর্য সহকারে। দেখুন পেঁয়াজের গায়ে কিন্তু এইরকম একটা রং আসতে হবে। আর পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমরা পরের মশলাটা তৈরি করে নেব। একটা ছোট মিক্সিং জারে নিয়ে নিলাম পরিমাণ মতন আদা, দিয়ে দেব সমপরিমাণেই রসুন, আর তারপর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা গোলমরিচ, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। জিরে ধনে গুঁড়োর বদলে আপনারা গোটা জিরে ধনে একটু বেটে ব্যবহার করবেন, রান্নার স্বাদ কিন্তু দারুণ হবে। আমার শাশুড়ি মা এই সব মশলাগুলো শিলনোড়াতে সুন্দরভাবে বেটে নেন। আমি মিক্সিং জারে এই সব মশলা সামান্য জল দিয়ে বেটে এর মধ্যেই দিয়ে দিলাম রান্নায় যতটা হলুদ লাগবে সেই পরিমাণে হলুদ আর 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্য দেওয়া, পরে আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করব ঝালের জন্য। এখন আপাতত গোলমরিচটা ব্যবহার করলাম ঝালের জন্য। এছাড়া আদাতেও কিন্তু একটু হালকা ঝাল আছে, খেতে ভালো লাগে আদার ঝালটা। সব মশলা ভালোভাবে মিশিয়ে আমি তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হয়ে গেলে। এইবার মশলাটা হালকা থেকে মিডিয়াম আঁচে একটু ভেজে নেওয়ার পালা। মশলাটা যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে সেই সময় এখানে আমি যে মিক্সিং বাটিটায় মশলাটা তৈরি করলাম সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। আর এই জলটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে অতিরিক্ত জলটা সুন্দরভাবে শুকিয়ে মশলাটা ভাজতে থাকবো। একসময় দেখা যাবে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলা মোটামুটি একটু ভাজা হয়ে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেবো যে মেটেগুলো আমরা রেখেছিলাম সেই খাসির মাংসের মেটেগুলো। মেটেটা প্রথমেই দিলে মেটে কিন্তু সহজেই রান্না হয়ে যায়, তাড়াতাড়ি গলে যেত, খুঁজে পাওয়া যেত না, তাই মেটেটা এই সময় দিলাম। এখন যে তেলটা আছে সেই তেলটার সাথে মেটেটা সুন্দরভাবে ভেজে নেব। মেটে রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব চটপট রান্না হয়ে যায়। আমরা এইভাবেই আলাদা করে মেটেটা দিই, মশলার সাথে এইভাবে কষিয়ে নিই। দেখুন মেটে দেওয়ার পরে 10 মিনিট মতো নাড়াচাড়া করার পরে কিন্তু মেটেটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হতে থাকবে। ভাজা হচ্ছে মেটেটা ভালোভাবেই। আর এরপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখুন খুব সুন্দর তেল ছেড়েছে।
দিয়ে দিলাম একটা টমেটো রিং রিং করে কেটে। আপনারা খাসির মাংসই যদি পছন্দ না করেন টমেটো দেবেন না, টমেটো ছাড়াও খাসির মাংস খেতে অপূর্ব লাগে। টমেটোটা হালকাভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা মাংস, ভাজা আলু আর যে এক টুকরো চর্বি ছিল সেই চর্বিটা। সব কিছু ভালোভাবে মশলার সাথে কষাতে থাকবো। কষাতে কষাতে তো একটু জল প্রয়োজন হয়, যখন মনে হবে মশলাটা নিচের দিকে পোড়া লেগে যাচ্ছে বা ধরে যাচ্ছে, সেই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা যে mutton জলটা ছিল বা mutton স্টকটা ছিল, সেই mutton স্টকটা হাতায় করে অল্প অল্প করে দেবো আর মাংসটা কষাতে থাকবো কিন্তু। আর একদম শেষের দিকে নুনটা দেবো, আর নুনটা বুঝে শুনে দেবো, কারণ muttonটা সেদ্ধ করার সময়ও আমরা সামান্য নুন দিয়েছিলাম। তো শেষের দিকে নুনটা দেবো ভালোভাবে। আর নুন দেওয়ার পরেই mutton রং কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটু মুখটা চিড়ে। শেষের দিকে কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কাঁচা লঙ্কার সুন্দর যে ফ্লেভার বা গন্ধ পুরো মাংস রান্নার মধ্যে থেকে যাবে। কষা মাংসে কাঁচা লঙ্কার ফ্লেভার ভীষণ ভালো লাগে। দেখুন আমি mutton স্টক দিয়ে দিয়ে কিন্তু মাংসটা কষাচ্ছি। যেই ঝোলটা একটু শুকিয়ে যাচ্ছে, তেল ছাড়ছে, সেই সময় আবারও mutton স্টকটা আমি দিয়ে দিচ্ছি। আর শেষের দিকে যখন ভালোভাবে mutton কষানো হয়ে গেছে, আমি বাকি স্টকটাও দিয়ে দিলাম। দিয়ে যখন ভালোভাবে এটা ফুটতে থাকবে, ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করে নেব, একটু আঁচটা কমিয়ে। আমাদের mutton অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ বাকি ছিল। তো এরপর ঢাকনা খুলে যখন দেখব আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুন্তি দিয়ে এইভাবে কেটে দেখলাম আলুগুলো মোটামুটি বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবার আর ঢাকা দেবো না, আঁচটা বাড়ানোই থাকবে। নামানোর কিছুক্ষণ আগে আমি গরম মশলা গুঁড়ো দিলাম, এটা শাহি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গোটা গরম মশলাটা শিলনোড়ায় বেটেও দিতে পারেন। গরম মশলা দেওয়ার পর আঁচ বাড়িয়েই ভালোভাবে মাংসের ঝোলটা, মানে যে অতিরিক্ত জলটা ছিল সেই জলটা শুকিয়ে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে মাংসটা চারিদিক থেকেই সুন্দরভাবে ভাজতে থাকবো। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গিয়েছে, মশলাটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়েছে আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। তেল সুন্দরভাবে যখন ছেড়ে দেবে, যেই অনুপাতে আপনি গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুপাতে গ্রেভি রেখে বা চাইলে একদম শুকনো শুকনো করে মাংসটা কিন্তু তৈরি করে নিতে পারেন। যেহেতু কষা মাংস, আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে নিয়ে, মানে মশলাটা খুব ভালোভাবে ভাজা হতে হবে। কত সুন্দর রং এসেছে দেখেছেন? muttonkasha আমাদের তৈরি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। না না, শুধু গরম ভাতেই কেন, রুটি, পরোটা, রুমালি রুটি, লাচ্ছা পরোটা সব কিছুর সাথে এটা অপূর্ব লাগে। শেয়ার করলাম আপনাদের সাথে খুব তাড়াতাড়ি কিভাবে টেস্টি টেস্টি muttonkasha হাতে কম সময় থাকলে আমি রান্না করে ফেলি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। আপনারা এইভাবে এখনও পর্যন্ত muttonkasha রান্না না করে থাকলে আমি অনুরোধ করব একবার বানিয়ে ফেলুন। দেখুন কতটা সফট হয়েছে muttonটা আর তেল তেলও হয়েছে বেশ।
recipe টা যদি আজকে আপনাদের কোথাও একটুও ভালো লেগে গিয়ে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন একটা কমেন্টের মাধ্যমে। এতক্ষণ আমার সাথে থেকে recipe টা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি।